দিনে গ্রামের যে স্মৃতিগুলো সেগুলো অসাধারণ ছিল। আমরা তো গ্রামের মানুষ, এখন যেহেতু শহরে আছি এই স্মৃতিগুলো মনে পড়ে। আসলে কিছু জিনিস আসলে খুব কমন হইলেও, খুব সাধারণ হইলেও সেই জিনিসগুলো একসময় গিয়ে রিয়েলাইজ করি আমরা। যেমন আমাদের গ্রামে যেমন শীতকালটা সন্ধ্যা হওয়ার সাথে সাথে আমরা খড়কুটা নিয়ে আসি এবং দিনে ওই যে গাছের গুঁড়ি থাকে, কোনো একটা গাছ বিক্রি করে দিছি কিন্তু নিচে গাছের গুঁড়িটা থাকে, ওই গুঁড়িটাকে আমরা কুড়াল দিয়ে কোদাল দিয়ে মাটি কাটে এরপর তুলি, কুচি কুচি করে কাটি, রোদে শুকাইতে দিতাম। এছাড়া বাঁশের যে মুড়া আছে এগুলো আমরা তুলতাম, খড়কুটা জোগাড় করতাম, পাতা গাছের পাতা কুড়াইতাম। তো এই সবগুলো অ্যারেঞ্জ করে আমরা প্রতিদিন সন্ধ্যার সময় আগুন তাপার জন্য বসতাম। চারপাশের যত দাতা দাদি বুড়া বুড়ি আছে সবাই আগুন পোহাতে আসতো, কত রকমের যে গল্প হইতো। আর পিঠার উৎসবের কথা কি বলবো, আর শীতে কমপক্ষে বিভিন্ন ধরনের ভাপা পিঠা, আর তারপর আমরা একটা পিঠা আছে গোল, এটাকে আমরা আমাদের ভাষায় বলি গুড়গুড়িয়া পিঠা। এগুলো মানে একটা আলাদা রকম একটা পরিবেশ সৃষ্টি করতো। এছাড়া শীতকালে আরেকটা মজার উৎসব হলো মাছ। পুকুরের পানিগুলো শুকিয়ে যাইতো, দেশি যে পুকুরগুলো, আমি বিদেশি পুকুরের কথা বলতেছি না। তো আমরা সেই পুকুরে আহ, এত শীতের মধ্যেও মাছ মারতাম এবং সবাই মিলে আমাদের যারা আহ আশেপাশের থাকতো সবাই মিলে মাছ মারতাম একসাথে পুকুরে। হ্যাঁ, মাছ তুলতাম। পুকুরে মাছ মারার পর উপরে খের দিয়ে আহ, খের কুটা দিয়ে আগুন পোহাইতাম। মানে একটা আলাদা রকম আমেজ। এই জিনিসগুলো এখন শহরে আসে আসলে মানে খুবই মনে পড়ে আমার। আপনাদের মনে পড়ে কিনা জানি না। এই যে দেখেন একটা রুমে আছি, শীত বলে কোনো কিছু নাই, আমার একটা গেঞ্জি পরে আছি, শীত আছে কিনা এটা বুঝতে পারি না যদি আমি বাইরে না যাই। তো এই যে ঋতুগুলো, এগুলো কিন্তু আমাদের জীবন থেকে মিসিং হয়ে যাচ্ছে, বাট এগুলো কিন্তু জীবনের একটা পার্ট। হয়তো বলতে পারেন যে এগুলো একটা সাধারণ জিনিস, আহ জীবনে মানুষ হইতে হলে, জীবনে চলতে গেলে এগুলোকে স্যাক্রিফাইস করতে হবে। হ্যাঁ, স্যাক্রিফাইস করা দরকার আপনার ভালো থাকার জন্য। তবে এই জিনিসগুলোকে আপনার মনে ধারণ করে কোনো এক সময় ফিল নেওয়ার যে ব্যাপারটা, সেটা আপনি কখনোই যেন মিস না করেন, জীবনটাকে উপভোগ করার চেষ্টা করবেন। তো আমার মনে পড়ল এই জন্যই শেয়ার করলাম আপনার সাথে এই বিষয়গুলো ঘটে কিনা, বিশেষ করে যারা গ্রামে থাকেন। আর শহরে যারা আছে হয়তো তারা এই আমেজটা খুব একটা পায় নাই। উম, এই ভেবে আর কি শেয়ার করা। ওকে, ভালো থাকবেন।